আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজ আমি রমজান মাসের গুরুত্ব, ফজিলত আর কিছু প্রয়োজনীয় মাসলা নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ তার প্রিয়তম বান্দাদেরকে জান্নাতে নেওয়ার যে সকল ব্যবস্থা রেখেছেন, রামাজান মাস তার অন্যতম। ব্যক্তিগত সামাজিকভাবে এ মাসের প্রভাব সুদূর প্রসারী। আল্লাহ ভীতি, তাকওয়া অর্জনের মূল প্রশিক্ষণ এ মাসেই হয়ে থাকে। রামাজান সিয়ামের মাধ্যমে সায়েমকে জ্বালিয়ে পুড়িয়ে পুত পবিত্র আর খাঁটি মানুষ রূপে গড়ে তুলতে সাহায্য করে। এ মাসে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআন নাজিল হয়েছে। এ মাসেই রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। বক্ষমান প্রবন্ধে রামাজানের ফজিলত, অতি প্রয়োজনীয় কিছু বিধি বিধান সম্পর্কে আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই বারো মাস নির্ধারণ করেছেন বছরে। সূরা তওবা ছত্রিশ নং আয়াত। এই বারোটি মাসের নবম মাস হল রামাজান। রামাজান শব্দটির অর্থ দগ্ধ হওয়া, উত্তপ্ত হওয়া ইত্যাদি। অতএব অধিক জ্বলে পুড়ে খাক হওয়াকে রমজান বলা হয়। একটানা এক মাস সিয়াম সাধনার ফলে মুমিনের জৈব প্রবৃত্তিকে ক্ষুৎ পিপাসায় আগুন জ্বালিয়ে দুর্বল করে ফেলা হয় বলে এ মাসটিকে রামাজান মাস বলা হয়। মানব জাতির হিদায়াতের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব নাজিল হয়েছে এই রমজান মাসে। আল্লাহ বলেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রামাজান হলো সেই মাস যাতে কুরআন অবতীর্ণ হয়েছে, যা মানুষের জন্য সুপথ প্রদর্শক, সুপথের স্পষ্ট ব্যাখ্যা, সত্য মিথ্যার পার্থক্যকারী। সূরা বাকারার একশো পঁচাশি নং আয়াত। শুধু কুরআন নয়, বরং সকল আসমানি কিতাবই রামাজান মাসে নাজিল হয়েছে। ওয়াসিলাহ বিন আসকা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইব্রাহিম আলাইহিসসালাম এর সহিফাসমূহ রামাজানের প্রথম রাত্রিতে, তাওরাত ছয় নম্বর রাত্রিতে, ইনজিল তেরোতম রাত্রিতে, জবুর আঠারোতম রাত্রিতে নাজিল হয়েছে, আর কুরআন মাজিদ চব্বিশতম রাত্রিতে নাজিল হয়। অতএব কুরআন নাজিলের মাসে কোরআনের পঠন পাঠন অনুসরণের মাধ্যমে রামাযান মাসকে মূল্যায়ন করা সকলের কর্তব্য। ইসলামের পাঁচটি রুকনের অন্যতম হল সিয়াম। সুস্থ, বালেগ আর জ্ঞানসম্পন্ন মুসলিম নর-নারীর জন্য রামাজানের এক মাস সিয়াম পালন করা ফরজ। এই ফরজ অস্বীকার করলে কাফের, আর অবহেলা ও অলসতা বশে সিয়াম পরিত্যাগ করলে ওই ব্যক্তি কবিরা গুনাহগার হবে। তাই এ মাসের অন্যতম প্রধান দায়িত্ব হল রামাজানের সিয়াম পালন করা। রামাজান মাস নেকি অর্জনের বসন্তকাল। এ মাসে প্রতিটি ভালো কাজের প্রতিদান আল্লাহ বহুগুণ বাড়িয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের প্রত্যেক নেক আমলের সওয়াব দশ গুণ হতে সাত শত গুণ পর্যন্ত প্রদান করা হয়। আল্লাহ বলেন, কিন্তু সাওম ব্যতীত, কেননা সাওম কেবল আমার জন্যই রাখা হয় এবং আমি তার পুরস্কার প্রদান করব। সে তার যৌনাকাঙ্ক্ষা আর পানাহার কেবল আমার জন্যই পরিত্যাগ করে। সিয়াম পালনকারীর জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে, একটি ইফতারকালে, অন্যটি তার প্রভুর সাথে দিদারকালে। তার মুখের গন্ধ আল্লাহর নিকটে মিশকের খুশবুর চেয়েও সুগন্ধিময়। সিয়াম অন্যায় অপকর্মের বিরুদ্ধে ঢাল স্বরূপ। অতএব যখন তোমরা সিয়াম পালন করবে তখন মন্দ কথা বলবে না, বাজে বকবে না। যদি কেউ গালি দেয়, লড়াই করতে আসে, তখন বলবে, আমি সায়েম, আমি রোজাদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম রমাদানু শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু। তোমাদের জন্য রামাজানের বরকতময় মাস এসেছে, এ মাসে সিয়াম রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। বরকতময় এ মাসে সিয়াম, কিয়াম, সাহারি, ইফতার সহ অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর বরকত অর্জন করা প্রত্যেক মুমিনের কর্তব্য। এ মাসে আদম সন্তানের প্রত্যেক নেক আমলের সওয়াব দশ গুণ হতে সাত শত গুণ প্রদান করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন রামাজান মাস আগমন করে তখন আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। অন্য একটা বর্ণনায় এসেছে, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করা হয়, শয়তানের শৃঙ্খলিত করা হয়। আরেক বর্ণনা এসেছে, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়।
রমজান মাসের শেষ দশকের পাঁচটি বিজোড় রাতের যে কোনো এক রাতে কদর তালাশ করতে হয়, সেই রাতটি হাজার মাসের চেয়ে উত্তম। কদরের তিন নং আয়াত। আনাস বিন মালিক রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাজা শাহরা কদ হাদারাকুম ওয়া ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুম। এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে, যার মধ্যে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম। যে ব্যক্তি এ রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয় সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো, আর হতভাগারাই কেবল এ রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয়। রামাজান মাস মুমিনের জন্য গুনাহ মাফ করিয়ে নেওয়ার, আত্মশুদ্ধি অর্জনের এক সুবর্ণ সুযোগ। রামাজান মাস আসার সাথে সাথে যেমন কবিরা গুনাহ মাফ হয়ে যায়, তেমন রামাজানের প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রামাজানের সিয়াম পালন করে তার বিগত সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। তিনি আরও বলেন, অরগিমান ফুরজুলিন দাখালা আলাইহি রমাদানু সুম্মান সালাখা ক্বাবলা আই ইয়াগফারালাহু। ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যার নিকট রামাজান মাস এলো, অথচ তার গুনাহ মাফ হয়ে যাওয়ার পূর্বেই তা পার হয়ে গেল। নিয়ত অর্থ মনন করা, সংকল্প করা। অতএব মনে মনে সিয়ামের কল্পনা করাই যথেষ্ট। হজের তালবিয়া ব্যতীত সালাত, সিয়াম বা অন্য কোনো ইবাদতের শুরুতে আরবি বা অন্য ভাষায় নিয়াত পড়া বিদাত। বিসমিল্লাহ বলে শুরু, আলহামদুলিল্লাহ বলে শেষ করবে ইফতার। ইফতারের দোয়া হিসাবে প্রসিদ্ধ আল্লাহুম্মা লাকা সুমতু হাদিসটি জয়ীফ। ইফতার শেষে নিম্নোক্ত দোয়া পড়া যাবে: জাহাবাত জামাউ অবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। এর অর্থ হলো, পিপাসা দূরীভূত হলো, শিরাগুলি সঞ্জীবিত হলো, আল্লাহ চাহেন তো পুরস্কার অজীব হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিন চিরদিন বিজয়ী থাকবে যতদিন লোকেরা ইফতার দ্রুত করবে, কেননা ইহুদি নাসারাগণ ইফতার দেরিতে করে। তিনি বলেন, তোমরা ইফতার দ্রুত করো, সাহারি দেরিতে করো। তিনি আরও বলেন, আহলে কিতাবদের সাথে আমাদের সিয়ামের পার্থক্য হলো সাহারি খাওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাহাজ্জুদ আর সাহারির আজান বেলাল রাদিয়াল্লাহু আনহু দিতেন, আর ফজরের আজান অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনু উম্মে মাখতুম রাদিয়াল্লাহু আনহু দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিলাল রাত্রে আজান দিলে তোমরা খানাপিনা করো যতক্ষণ না ইবনু উম্মে মাকতুম ফজরের আজান দেয়। বুখারীর ভাষ্যকার হাফেজ ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন, বর্তমানকালে সাহারির সময় লোক জাগানোর নামে আজান ব্যতীত যা কিছু করা হয় সবই বিদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খাদ্য বা পানির পাত্র হাতে থাকা অবস্থায় তোমাদের মধ্যে যদি কেউ ফজরের আজান শুনে তবে সে যেন প্রয়োজন পূরণ না করে পাত্র রেখে না দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রামাজানের রাত্রিতে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত্রি সালাত আদায় করে তার বিগত সকল গুনাহ মাফ করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাজান বা রামাজানের বাইরে তিন রাকাত বিতর সহ এগারো রাকাতের বেশি রাতে নফল সালাত আদায় করতেন না। সায়েব বিন ইয়াজিদ রাজিয়াল্লাহু আনহু বলেন, ওমর ফারুক রাজিয়াল্লাহু আনহু, উবাই ইবনু কাব আর তামিম আদ-দারি রাজিয়াল্লাহু আনহুকে রামাজানের রাত্রিতে লোকদেরকে সাথে নিয়ে জামাত সহকারে এগারো রাকাত সালাত আদায়ের নির্দেশ দান করেন। এ সময় তারা প্রথম রাত্রিতে ইবাদত করতেন। শায়খ আলবানী রাহিমাহুল্লাহ বলেন, মুয়াত্তা ইয়াজিদ বিন রুমান কর্তৃক যে বর্ণনাটি এসেছে যে লোকেরা উমার ফারুক রাজিয়াল্লাহু আনহু এর জামানায় তেইশ রাকাত তারাবি পড়ত, কথাটি জয়ীফ, কেননা ইয়াজিদ বিন রুমান উমার রাজিয়াল্লাহু আনহু এর জামানা পাননি। অতএব ইজমায়ে সাহাবা কর্তৃক ওমর, ওসমান, আলী এর জামানা থেকে বিশ রাকাত তারাবি সাব্যস্ত বলে যে কথা চালু রয়েছে তার কোনো সারি ভিত্তি নেই। এক কথাটি মুদরাজ, পরবর্তীকালে অনুপ্রবিষ্ট। চার খলিফার কারো থেকেই সহিহ সনদে বিশ রাকাত তারাবি প্রমাণিত নয়। বিশ রাকাত তারাবির প্রমাণে বর্ণিত হাদিসটি জাল। জামায়াতের সাথে রাতে সালাত তারাবি আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। দৈনিক নিয়মিত জামায়াতে আদায় করা ইজমায়ে সাহাবা হিসেবে প্রমাণিত, অতএব তা বিদাত হওয়ার প্রশ্নই ওঠে না।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা পছন্দ করো, অতএব আমাকে তুমি ক্ষমা করো। কদরের রাতে এই দোয়াটি বেশি বেশি বলতে হবে। ইতিকাফ তাকওয়া অর্জন করার একটি বড় মাধ্যম। এতে লাইলাতুল কদর অনুসন্ধানের সুযোগ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে রামাজানের শেষ দশকে নিয়মিত ইতিকাফ করেছেন। তার মৃত্যুর পরে তার স্ত্রীগণ ইতিকাফ করেছেন। নারীদের জন্য বাড়ির নিকটস্থ মসজিদে ইতিকাফ করা উত্তম। সেক্ষেত্রে অবশ্যই নারীদের জন্য পর্দা সহকারে পৃথক আর নিরাপদ ব্যবস্থা থাকতে হবে। বিশে রমজান রমজানের সূর্যাস্তের পূর্বে ইতিকাফ স্থলে প্রবেশ করবে। ঈদের আগের দিন বাদ মাগরিব বের হবে। তবে বাধ্যগত কারণে শেষ দশ দিনের সময়ের আগ পিছ করা যাবে। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতে কৃতদাস, স্বাধীন পুরুষ আর নারী, ছোট বড় সকলের উপর মাথা পিছু এক সা খেজুর, যব ইত্যাদি অন্য বর্ণনায় খাদ্যবস্তু ফিতরা যাকাত হিসেবে ফরজ করেছেন। তাই ঈদগাহের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই আমাদেরকে আদায়ের নির্দেশ দান করেছেন। ঈদুল ফিতরের এক বা দুদিন আগে বাইতুল মাল জমাকারীর নিকট ফিতরা জমা করা সুন্নাত, যা ঈদের পরে হকদারের মধ্যে বন্টন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনায় গম ছিল না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর যুগে সিরিয়ায় গম মদিনায় আমদানি হলে উচ্চ মূল্যের বিবেচনায় তিনি গমে অর্ধসা ফিতরা দিতে বলেন। কিন্তু সাহাবী আবু সাঈদ খুদরি সহ অন্যান্য সাহাবীগণ মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর এই ইজতিহাদি সিদ্ধান্ত অমান্য করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ও প্রথম যুগের আমলের উপরেই কায়েম থাকেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, যারা অর্ধসা গমের ফিতরা দেন তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর রায়ের অনুসরণ করেন মাত্র। মদিনায় হিসাবে এক সা এদেশের আড়াই কেজি চাউলের সমান, প্রমাণ সাইজ হাতের পূর্ণ চার অঞ্জলি চাউল। টাকা দিয়ে ফিতরা আদায় করার কোনো দলিল নেই। সালাতুল ইদায়েনে প্রথম রাকআতে সাত, দ্বিতীয় রাকাতে পাঁচ, মোট বারো তাকবীরে ঈদে সালাত আদায় করা সুন্নাত। সহিহ বা জয়ীফ সনদে ছয় তাকবীরের পক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস নেই। মহিলাগণ পর্দা মেনে রেখে পর্দা বজায় রেখে পুরুষদের ঈদের জামাতে শরিক হতে পারবেন। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঋতুবতী এবং বিবাহিতা আর অবিবাহিতা মহিলাদের ঈদগাহে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তবে ঋতুবতী মহিলারা ঈদগাহে মুসলমানদের জামায়াতে ও তাদের দোয়াতে শরিক হবে, কিন্তু সালাত আদায় থেকে বিরত থাকবে। সিয়াম অবস্থায় ইচ্ছাকৃতভাবে খানাপিনা করলে সিয়াম ভঙ্গ হয়, তার কাজা অজিব। সিয়াম অবস্থায় যৌন সম্ভোগ করলে সিয়াম ভঙ্গ হয়, তার কাফফারা স্বরূপ একটানা দুমাস সিয়াম পালন করতে হবে অথবা ষাট জন মিসকিন খাওয়াতে হবে। সূরা নিসার বিরানব্বই নম্বর ও সূরা মুজাদালার চার নং আয়াত। সিয়াম অবস্থায় ইচ্ছাকৃতভাবে বমি করলে কাজা আদায় করতে হবে। তবে অনিচ্ছাকৃত বমি হলে, ভুলক্রমে কিছু খেলে বা পান করলে, স্বপ্নদোষ বা সহবাসজনিত নাপাকি অবস্থায় সকাল হয়ে গেলে, চোখে সুরমা লাগালে বা মিসওয়াক করলে সিয়াম ভঙ্গ হয় না। অতি বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ তথা যারা সিয়াম পালনে অক্ষম তারা সিয়ামের ফিদিয়া হিসাবে দৈনিক একজন করে মিসকিন খাওয়াবেন। সূরা বাকারার একশো চুরাশি নং আয়াত অনুযায়ী। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু গোস্ত রুটি বানিয়ে একদিনে তিরিশ জন মিসকিন খাইয়েছিলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু গর্ভবতী আর দুগ্ধ দানকারিণী মহিলাদেরকে সিয়ামের ফিদিয়া আদায় করতে বলতেন। মৃত ব্যক্তির সিয়ামের কাজা তার উত্তরাধিকারীগণ আদায় করবেন অথবা তার বিনিময়ে ফিদিয়া দিবেন। ফিদিয়ার পরিমাণ দৈনিক এক মুদ বা সিকি সা চাউল অথবা গম, তবে বেশি দিলে বেশি নেকি পাবেন। পরিশেষে বলবো, মাহে রমজান আমাদের জন্য ক্ষণস্থায়ী অতিথি মাত্র। এই মাসটি কেবল না খেয়ে থাকার নাম নয়, বরং এটি আত্মসংগঠন ও চরিত্র সংশোধনের একটি বার্ষিক প্রশিক্ষণ। রামাজানের প্রকৃত সার্থকতা তখনই অর্জিত হবে যখন আমরা এই মাসের শিক্ষা, সংযম, ধৈর্য, দানশীলতা, আল্লাহভীতি সারা বছরের জন্য নিজেদের জীবনে ধারণ করতে পারব। তাই অবহেলা, আলস্যে সময় নষ্ট না করে এই মাসের প্রতিটি মুহূর্তকে ইবাদতের মাধ্যমে রাঙিয়ে তোলা আমাদের ইমানি দায়িত্ব। আসুন আমরা সিয়াম, কিয়াম আর কুরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর দরবারে নিজেদের সমর্পণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে সিয়াম পালন এবং এর যাবতীয় ফজিলত অর্জনের তৌফিক দান করুন। আমিন।